চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।
আমার ঘুমোর থেকে তুললু।
হ্যাঁ।
তোর জন্য আমি শান্তি মতো কি ঘুমো পারবে বাম্মা?
হ্যাঁ, আপনি তো খালি ঘুমে পারবেন, এদিক ওদিক তো দেখবেন না। জালু না, এই জালুর বাদ এটা হচ্ছে বকরি বাড়াচ্ছে কোটি টাকা, সেই বকরি আপনি যদি না নেবার পান তাহলে তো চেয়ারম্যান আর হবে পাবেন না। হচ্ছে এলাকার লোক মানুষ কি করবে জানেন, গরিব, আপনার কাছ টাকা নেয়, মিশে ভোটার দ্বারে ঠকবিন, ওই ইয়ে করেন না, একটা বড় দেখে ওই ইয়েটা কিনেন, বকরিটা কিনেন।
কথা তো ঠিকই করল রে শয়ন, কুরবানি তো আসেই গেল। আমি তো ওই কোটি টাকার বকরি যদি না লিবার ভাই, ওই বকরি কে লিবি? আজকে যা কথা কয় আজ যা, ওই বকরি আমি নেবো আমি।
হ্যাঁ, আপনি তো টাকা পয়সা নিয়ে ইয়ে করছেন না, আপনি তো গম চুরি করার টাকা আছে, তারপর হচ্ছে মানুষের মারে ধরা টাকা আছে, এলে দিয়ে হয়ে যাবিলেন কোটি টাকা আর কয় টাকাই আর।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি তো চান্দার টাকা আছে, টাকা তো চিনতে নাই আপনি।
এলে আমাকে লাগি প্রশংসা করিচ্ছ না দুর্নাম করিচ্ছ?
তা হ্যাঁ, তাহলে চলেন জালুর বাদ যাই, এখন বকরিটা দেখে আসি, নিয়েও আসা।
তারপরে সব।
এই রিয়াজ চশমা পরা।
বস, আপনার জন্য একটা গরম খবর আছে।
কি খবর?
শুনেন। ঠিক আছে বস।
হ্যাঁ,
ওই তোমার শামসুলের কোটি কোটি টাকার কুরবানি দিচ্ছে, আপনি তো হাতি দেওয়া উচিত।
পাগল, তাই বলে হাতি কুরবানি দেবো?
আরে কথা কথা মানে বড় কুরবানি দেওয়া লাগবে বাবা।
হ্যাঁ, এটা বলতে পারি।
উস্তাদ, আপনি একটা কোটি টাকা আমার একটা গরু দেওয়াই লাগবে।
এই তো আমি থাকতে তোরা টেনশন করিস কে?
ওরা তো
ওই শামসু কয় টাকা গরু দিবি রে?
5 কোটি।
তার আরো 5 কোটি যোগ দে সাথে।
10 কোটি।
হ্যাঁ, এই 10 কোটি দামের গরু কার কাছে আছে? বকরি দেখ।
দেখি আর হাট আজকাল আজকেই তো হাট চলেন।
হ্যাঁ, ওই গরু দিচ্ছে, আমি বকরি দেবো।
আরে তাহলে
10 কোটি টাকা দামের উট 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 পাওয়া যাচ্ছে না, বাদ দে।
উস্তাদ, সে একটা ভালো খবর আছে।
কি খবর?
ওই পাড়ার জালু, ওর কাছে কোটি টাকা দামের বকরি আছে, ওটা যদি দিয়ে পান মস্তের মধ্যে আপনি আর কেউ থামাতে পারবেন।
পাড়ার মধ্যে এলে খালি সালাম দিবে।
কি রে, কথা সত্যি?
ও কথা সত্যি,
এটাই লোয়াই লাগবে না, আসলে মানুষ ছিছি করবে।
আচ্ছা তাহলে আমি ব্যাংক থেকে আসি টাকা নিয়ে,
পাড়ার মধ্যে এলে সালাম দিবে। হ্যাঁ চলে,
ও
তোরা সিস্টেম কর।
আর ঘাট ব্যবস্থা কমো।
হ্যাঁ তাহলে আমরা যাই এখন, তো তুই আয় আমার সাথে।
খা বকরি খা, এলে সব কল আমার, এলে পুরো পাতার খাইয়ে সব করবি, লে খা।
এ বকরি কেন ভালো করে খেলে কালকে ব্যথা লাগবে।
আচ্ছা এই খা খা খা।
উঠাই না।
ভাই একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর আছে, দুটো আগে বলবো। ভাই ভালো খবর হচ্ছে আপনার বকরি লজেন দূরে গাড়া আসিচ্ছে।
আর খারাপ খবর কি?
খারাপ খবর হচ্ছে এলাকার চেয়ারম্যান আর মাস্তান দূরে একসাথে আসিচ্ছে।
তাহলে তো কাম সারছে রে, তাহলে কি বুদ্ধি হবে কর?
আরে মাস্তানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
এই শোন, তোরা আগমন জানাচ্ছ আমার, আর তোরা আমাকে পিছিয়ে ফেললে তুই যাচ্ছ।
যান যান। না মাস্তানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। না মাস্তানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। না মাস্তানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
শুনলাম আপনি নাকি বলে বকরি আছে।
চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম,
চেয়ারম্যান সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
চেয়ারম্যান সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেবের আগমন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নাকি বকরি আছে?
বকরি তো আছে, আমার বকরি কিনে পারবেন?
কত?
নিম্ন 1 কোটি।
দের ভাই, বকরি অর্ডার নিবি মানে? বকরি আমি নেবো।
বকরি আমরাই নেবো।
এ আগে আছে,
এ আগে আমরাই আসছি,
আগে আমরা নেবো।
আগে আমরা আছি, আগে আমরা আছি,
আমরা
এই
ভাই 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 থামেন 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 থামেন, আমি আগে কথা কই। বকরি আপনারা কে নেবেন আমি দেখিচ্ছি। এই জিল্লু সেল লাই।
এই জালু, এতক্ষণ মেলা কিছু কইনি, এখন করছি। এই নারী মাস্তান বাদে যখন বকরি কেউ পায় তাক বত্তাই জব কর্ম।
সবাই এক নামে চেনে নারে মাস্তান, সবাই এক নামে চেনে।
আরে অস্তান আমাকে রে।
এই এলাকার চেয়ারম্যান আমি এটি যেহেতু আছি, এই বকরি আমার নামে লেখা হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব যা করবে ঠিকই করছে।
ঠিক ঠিক।
সগলি একমত গ্রামের লোক বললে আমরা আগে আছি, আমরাই আগে নেবো।
এ আমার কাছে এলে চেয়ারম্যানের খাওয়া আছে নাকি? আমি হচ্ছে নারী মাস্তান, হোক বত্তাই দরকার হলে জবা কর্ম, তাও বকরি আজকে নিয়ে যাবো। কয় কোটি টাকা বকরির দাম রে? এই টাকা বাই কর।
এ কত কো দাম কো?
এ সৈনিক কোনো কথায় কথায় খালি কোনো জব করার কথা কয়, এ কি এলাকার থেকে নাই করা লাগবি নাকি রে?
একটা লাশ মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
না মেয়ে, থামেন মেয়ে আপনারা, 1 ঘন্টা পর আসেন মাঠত, বকরি নিলামে তোর যাই টাকা বেশি দিবি বকরি তারি।
বেশ, অন্য চেয়ারম্যানের খাওয়া আছে নাকি? এলে বকরি আমার, আমি নেবো। এলে কারো খাওয়া দাওয়া হবে না।
নারে মাস্তান, নারে মাস্তান,
নারে মাস্তানের আগমন, শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগতম।
নারে মাস্তানের আগমন।
এ ওরা কি মনে করছে যে ওরা খালি জব করার কথা কবি আর বকরি ওর দিয়া দেবো?
তাই তো, তাই তো।
এই বকরি যদি কারো বাদ যায়, এ বকরি আমার বাড়িতে যাবি। তোরা কোন
চলে গেলে একদম চেয়ারম্যান সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
চেয়ারম্যান সাহেবের আগমন,
শুভেচ্ছা।
স্বাগত।
জালুর বাড়িত বলে একটা বগরি বার আছে, কুরবানি তো দেওয়াই লাগবি, তো বগরিটা এলে এটা ভালো হবে নাকি? ভাই আপনাকে একটা কথা কবার আছে, কুরবানি তো এসেই গেছে, তো আমার একটা কুরবানি কেনা লাগবে। তা আপনি তো ভালো করে গরু বকরি মানুষ মান করেন, তো আমার আপনার বকরিটা খুব পছন্দ আছে, এটা নিবে চাচ্ছি ভাই।
স্যার মেয়ে, বকরি কোনোদিন মানুষ করা যায়?
আরে ভাই ভাই কি হলো, আপনি ভালো করে
কি কথা কবার তো সেটা কও, এমনি টেনশন আছে।
বকরিটা নিবে চাচ্ছি বারে কুরবানি।
এই বকরির জ্বালা বড় জ্বালা হয়ে গেছে আমার, একদিকে নারিয়া মাস্তান আর একদিকে চেয়ারম্যান, দুইজনে বকরি লাগার জন্য যুদ্ধ লাগে গেছে। এই এক তাপ দাদি তুমি আমার আর এক তাপ করবে। আচ্ছা যাও তো, যাও যাও যাও, বকরি নাই যাও।
আচ্ছা ভাই কাহিনী কি, আপনি একবার মন খারাপ আবার আবার রাগ করে কথা করছেন, মানে কাহিনী আছে কি?
মন খারাপ হবে নয় রে ভাই, একটা বকরি ফেলছি, এমুক থেকে চেয়ারম্যান আসে হুমকি দেয় বকরি ওকি দেওয়া লাগবি, এমুক থেকে নারিয়া মাস্তান আসে হুমকি দেয় বকরি ওকি দেওয়া লাগবি।
হুম,
আমি কি বকরি ফেলে বিপদে পড়ছি? তার মধ্যে আবার তুমিও আসে করছো যে বকরি হামাক দেওয়া লাগবি। তাহলে আমি এখন যাবো কোন দিকে?
দের লোক, আপনি কথাই বোঝেন না। এক ঘন্টা পরে বকরি নিলাম তোলা লাগবি, তা মন খারাপ হলে তো কি হইবি?
হ্যাঁ লোক আমি হাসমু না কান দেবো, এর টেনশন করিচ্ছেন, ওটা আমার উপর ছেড়ে দেন। ওই চেয়ারম্যানের যে চামচা ওক আমি কেমনে কি করা লাগে করিচ্ছি, আর ওই যে নেড়ে মাস্তান ওর যে চামচা আছে, এই দুটা আমি ইন্টু মিন্টু করে দিয়ে আমি কুরবানির ব্যাপারটা দেখছি, ওটা আমার উপর ছেড়ে দেন। এখন 1 ঘন্টা পর কুটি বসবেন, সেটা আমাকে কোন
দেখ মনে তুমি কেঙ্কা পারো, ওদের 1 ঘন্টা পর মাঠত নিলাম বসবি, তুমি মাঠত আসো, দেখ মনে তোমার কেরামতি।
আমার উপর ছেড়ে দেন ভাই, কইছি তো ছেড়ে দেন।
ঠিক আছে যাও।
আচ্ছা ভাই তাহলে মাঠের দেখা হবে না, আমি কেন।
বৃষ্টির দিনে না করে ছাতা কেনার তবিল নাই, তারা আজকে নিলামে বকরি কিনবে।
সেটাই তো।
কিছু কোন
কোটি টাকার বকরি কিনবে যাচ্ছে।
ছাতি না থাকলে কি গরিব মনে হয়? আমরা এটা কিনবো রে, আমরা দেখিস নি, দেখা যাবে,
দেখা যাবে, দেখা যাবে।
আরে আপনারা দাঁড়ান তো, নাইরে মাস্তান চেয়ারম্যান কি রাখছেন এটি? এই বকরি কেসালের জন্য এটি নিলাম বসানো আছে, বুঝেননি? এখন এই বকরি নিলামে দাম হবে সর্বনিম্ন 1 কোটি। আপনারা দেখে 1 কোটি দাম কোন আপনারা?
আরে এটা তো আমার জেলা নাই, এখনো দাম কয়নি রে, আমার জেলার দামই তো কয়নি। এলে 1 কোটি টাকা দামের বকরি আমি তার দাম কর্ম এই নারে মাস্তান। এই কও।
1 কোটি 10 লাখ।
1 কোটি 10, 1 কোটি 10,
1 কোটি 30,
1 কোটি 30, 1 কোটি 30,
1 কোটি 50।
1 কোটি 50, 1 কোটি 50,
2 কোটি টাকা। এ শোন, তুই ব্যাংক থেকে টাকা নিয়ে আয়।
আমাদের নিলামে এখানেই বন্ধ। সর্বোচ্চ দাম দিয়ে চেয়ারম্যান সাহেব 2 কোটি টাকা দেবো নিয়ে নিছে।
এই হিলাল বিলাল ধর এখনো একটা কথা দেবো না।
কি করছে?
নারে
কি আরো অবস্থা শুরু করছেন আপনারা?
মাস্তান
দাঁড়ান, বসেন, আপনি বসেন।
কি আরে করে গেছে দেখ দেখে। এই এলে চেয়ারম্যান কি আমার সাথে টক্কর নেবে আছে।
ওই বলে আবার একটা বকরি নিবে।
আরে কি হলো, তুই কম আমাকে যে আরে কম ফালে দিল সে এর থেকে।
চেয়ারম্যান সাহেব, আপনি তো বাঁচে থাকলে ওই বারো কুরবানি দিতে পারবেন। আপনি তো গম চুরি করার ইয়ে মামলা নাই, পুলিশ আসিচ্ছে তাড়াতাড়ি দৌড়ান।
হ্যাঁ ঠিক আছে।
দেখছি গম চললে আচ্ছা আমার সাথে ইয়া করবে বকরি নিবে।
বকরি নিবে যাচ্ছে।
কি রে ইনকে করে ফালে দিয়ে কম্বরের আড্ডি মাড্ডি আউট করে আল দিল, কি হবে
অস্ত্র মামলায় র্যাব এসেছে, বাসে দেখবেন মেলা কুরবানি দেব পাবেন, এখনই চলেন।
কি বলবো তুই?
ইয়ে বা।
তাড়াতাড়ি পালা।
কেমন খেলা দিলাম নারে মাস্তান আর চেয়ারম্যান খেলা। ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই, আপনাদের মাথার টেনশন কি ক্লিয়ার?
রে ভাই, তুই কেমনি কি করলু?
তাই তো, আপনি কাহিনী তো বুঝতে জানেন না ভাই।
কাহিনী একটা আছে, কেমন করে গেম চেঞ্জ করনু সে কাহিনী শোনেন এখন। আমি ওই যে
ভাই ডাকছিলেন?
হ্যাঁ, তোকে ডাকছি না, শোন, তুই তো সারাদিন চেয়ারম্যানের পিছে ছাড়িস না, চেয়ারম্যানের লেজ হলে মনে হয় ওটুই হয়ে করিস, ভালো কথা বলে তো গাওয়াত লাগবে না।
হ্যাঁ কোন?
আমি এনেছি আনলো গোয়েন্দা সংস্থার প্রতিনিধি হয়েছি এখন এই এলাকা, আমাকে সাধারণ মানুষ ভাবিস না। আমি কই আরে তোর কিছু না, শোন, তোর চেয়ারম্যানের নামে গম চুরি আরো বিভিন্ন দুর্নীতির মামলা আছে, বিকেল বেলা পুলিশ আসবি, যদি ভালো চাস তো চেয়ারম্যানক নিয়ে বিকেলের মধ্যেই পলা, ঠিক আছে? যা, ভালো করে কয়ে দে। বিকেলের মধ্যেই চলে যাবো, পুলিশ আসবি হ্যাঁ হ্যাঁ, যা যা।
আমি কেন বুঝতে ভাই?
এ গেছু পালা দেখি, আরে যা যা। হ্যাঁ, কেবল এটা ধরলাম, আরো একটা আছে।
ভাই ভাই ডাকছিলেন ডাকছিলেন?
আরে তোকে ডাকছি না, শোন, সারাদিন যে ন্যারে মাস্তান ন্যারে মাস্তান করি, ন্যারে মাস্তানের পিছিয়ে থাকে তো 10টা মামলা খাবো, 10তলা বিল্ডিং তো তুলে পারবো না।
না ভাই।
একটা খবর আছে, আমি কই, আমি কইলে গোয়েন্দা সংস্থার লোক এনেছে। শোন, তুই আমার এলাকার সঙ্গে না মিশে তো আমার গাল বেড়ে লাভ আছে। আমি এনএসআই গোয়েন্দা সংস্থা ঢুকছি, আমি চাই তোর কোনো ক্ষতি না হোক, তুই তোর ন্যারে মাস্তানক নিয়ে বিকেলের মধ্যে পলাবি। কারণ শোন, তোর ন্যারে মাস্তানের নামে 10 ট্রাক অস্ত্রের মামলা আছে, তোর ন্যারে মাস্তান তো ভালো লোক নয়, তাড়াতাড়ি বিকেলের মধ্যে পলা, না হলে তোর নামে মামলা হবে।
ভাই ভাই যাচ্ছি ভাই।
আচ্ছা যা, বিকেলের মধ্যে গেলে গেছু যাই, পথের কাটা দূর করলু, এবার যে বকরিটা নিয়ে আসি।
ন্যারে মাস্তান আর চেয়ারম্যানের চেলা এরা যে কত বড় বোকা আছে। আমি ওর করে মিছা কথা কয়ে ভয় দেখানো, আর ওরা সেটাই বিশ্বাস করলো।
ও তাহলে এই ঘটনা, আপনার বুদ্ধি আছে ভাই, আপনি আপনি বইয়ে সুশীবাদ করে খেতে পারবেন।
ও ভাই, বুদ্ধি থাকলে সবই করা যায়।
চালাক চালাক।
এ ভাই, তোর বকরির হালাল যে দাম 10,000 টাকা, তুই সেটা লে, আমি বকরিটা আমাকে দে।
তুই আমাকে বাঁচালু ভাই, এই দুই মাস্তানের তাপ যা পড়ছিল আমি জীবনটা বাঁচলে আজ তোর বকরি, আজ আমার টাকা, আমি এখন যাই।
ওরে বাংলাদেশে, ওরে বাংলাদেশের গরু রে তুই হেইলা দুইলা যাস, বারে বারে লেজটা ঘুরাস, লাগে ঝাঁকাস, ক্ষেত কামারের ঘাস চাবাইয়া চামড়াটা তুই চকচকে বানা।